পর্দার আড়ালের আম্মা জানেরা, বোনেরা, আপনাদের কপাল কত ভালো। আপনারা তো সাহাবায়ে কেরামদের মায়ের মতো দামি মা, আপনারা তো নবীদের মায়ের মতো মা, হাফেজে কোরআনের মায়ের মতো মা, আপনারা তো পৃথিবীর প্রিয় নারী, বড় দামি খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, ইসমাইল নবীর মা হাজেরা আলাইহা সালামের মতো দামি নারী, আপনারা তো ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামি নারী, আপনারা তো বেঈমান ফেরাউন যে আল্লাহর বিরুদ্ধে গিয়া নিজের খোদা দাবি করলো, তার ঘরে তার স্ত্রীর নাম কি? বেঈমানের ঘরে এত বড় বেঈমান, ওর ঘরের স্ত্রী আসিয়া আল্লাহর এত পেয়ারা হয়ে গেলেন। মরার আগে জান্নাতের ছবি দেইখা মরলেন। নবী বলেন, জান্নাতে আমি মুহাম্মদের সাথে আসিয়ার নতুনভাবে বিবাহ হবে। আম্মা জানেরা, আপনারা কেন পারেন না? আপনাদের মতো বহু নারী এখনো কি এলাকায় নাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পর্দা করে, স্বামীর মাল হেফাজত করে, খেয়ানত করে না, মোবাইলে সময় নষ্ট করে না। মানুষের জীবন জীবনের একটা মূল সম্পদের নাম চরিত্র। এই চরিত্র যার জীবন ভর ভালো থাকবে, সে মরিয়া গেল তার সুনাম থাকবে। এরে আম্মা জান, একটা গাছ ভালো হলে ফল ভালো হবে। জমিনে প্রত্যেকটা মানুষ ভালো হওয়ার পেছনে আপনি গাছের মতো অবদান। সন্তান ভালো হবে আপনার আদর্শের কারণে। যেই মা ভালো তার সন্তান ভালো, যেই মায়ের আদর্শ খারাপ তার সন্তানও খারাপ। এরে আম্মা জান, আপনার সন্তানকে ডাক্তার বানাবেন আলহামদুলিল্লাহ, আপনার সন্তানটাকে ইঞ্জিনিয়ার বানাবেন আলহামদুলিল্লাহ, আপনার সন্তানটাকে প্রফেসর বানাবেন আলহামদুলিল্লাহ, তবে আমার দাবি বেয়াদব বানাবেন না। আপনার সন্তানের ব্যবহারে কোনোদিন কোনো মুরব্বী যেন কষ্ট না পায়, আপনার সন্তানের আচরণে কোনোদিন যেন আলেমরা কষ্ট না পায়, আপনার সন্তানের আচরণে কোনোদিন যেন শিক্ষকরা কষ্ট না পায়, কোনোদিন যেন মা বাবা কষ্ট না পায়, বন্ধু বান্ধবেরা কষ্ট না পায়। আম্মা জান, আপনার দ্বারা সম্ভব একটা লাইন ছাড়া স্বামীটাকেও লাইনে নেওয়া। আপনার স্বামীর ঘরে আইসা হাসি মুখে স্বামীকে যদি মহব্বতের নজর একদিন বলতেন, দুই দিন বলতেন, তিন দিন বলতেন, এই স্বামী আমার, আমার আব্বা আম্মার আদর সাইরা তোমার ঘরে আসছি, আমার জীবন মরণ এখানেই, না খাইয়া থাকলেও আসি, খাইয়া থাকলেও আসি, তবে তোমার কাছে আমার দাবি, জীবনে কোনোদিন অবৈধ হারাম টাকা ঘরে আনবা না। হারাম টাকা দিয়া আমার রক্ত যেন নাপাক না হয়, আমার সন্তানের রক্ত পবিত্র, হারাম টাকা খাওয়ায়া নাপাক করা যাবে না। আপনি যদি স্বামীটারে বুঝাইতেন, কোন স্বামী মরিয়া গেল হারাম টাকা ঘরে আনতো না।
সন্তানটারে যদি বুঝাইতেন, বাবা আমি তোর মা, আমার দোয়া ছাড়া আগাইতে পারবি না, আমি জীবনে তোরে নিয়ে কষ্ট করেছি, তোর কাছে আমার একটা দাবি, জীবনে কোনোদিন মিথ্যা কথা বলবি না, কোনোদিন কারো সাথে বেয়াদবি করবি না। সন্তান আমগো হুজুর গো তেরো বছরের রস কানে দিত না, মায়ের ওই দুই কথা খেয়াল রাখত। আম্মায় কইছে মিথ্যা কথা বলা যাবে না, আম্মায় কইছে কারোর সাথে বেয়াদবি করা যাবে না। ওই সন্তান ধীরে ধীরে আদবলা হয়ে যেত। আর আদবলা হইলে দোয়া হাত উঠায় করা লাগে না, সবাই ওকে অন্তর দিয়া দোয়া করত। ছেলেটা স্কুলে পড়লে কি হবে, খুব নম্র ভদ্র, এটাই দোয়া। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন ইবাদতের জন্য আমি দুনিয়ায় মানুষ পাঠাইছি। তার মানে তুমি রাজনীতিও যদি করো ইবাদত হিসাবে করো, নবী যেমনে করছেন ওইভাবে করো। তুমি যদি ব্যবসা করো নবীর তরিকায় করো। দোকানে সাইনবোর্ড লাগাও, বিক্রি করা মাল ফেরত নেওয়া হয়, যদি লেখো হয় না তো তোমার ব্যবসা ইবাদত হবে না, বরং তুমি ধোকাবাজ। যদি এবাদত হিসাবে ব্যবসা করতে চাও, কাস্টমারের কোনোদিন ধোকা দিবা না, মিথ্যা কথা বলবা না। যদি সত্য কথা বইলা কেউ যদি মাল ফেরত দেয়, শুকুর আদায় কইরা মালটা রাইখা টাকা দিয়া দাও, কেন টেন নাই, লগে লগে দিয়া দাও। নবী কয় কষ্ট পাইছো না, তুই এই মালটা যে রাখলি টাকা দিলি, ওই মালটা দান করার সমান সওয়াব আল্লাহ দিয়া দিবেন। আর একটা পুরস্কার কি জানো? নবী বলেন কিয়ামতের দিন আত্তাজিরুস সুদুকুল আমিন মা'আন নাবিয়্যিন সিদ্দিকিন শুহাদা। কিয়ামতের দিন যদি সত্য কথা বইলা ব্যবসা করো, মানুষের সাথে খারাপ ব্যবহার না করো, আমি নবী ওয়াদা করলাম আমার সাথেই জান্নাতে থাকবি। ঢাকার থেকে আশুলিয়া বাজারে আপনি দোকানে কাপড় কিনছেন, ওখান থেকে কিনছেন ইসলামপুর থেকে একটা লুঙ্গি দেড়শো টাকা, আশুলিয়া আসতে খরচ বিশ, কত হইল? একশো। এখন কাস্টমার জিগায়, ভাই লুঙ্গিটা পছন্দ হইছে, তুমি কিনছো কত? আপনি যদি বলেন একশো সত্তর, টোটাল টাকা হারাম। আপনি কিনছেন কত? দেড়শো। সত্তর কেন? বলতে হবে আমার কিনা পড়েছে দেড়শো, বিশ টাকা খরচ, তিরিশ টাকা লাভ না হলে আমি কাপড় ছাড়তে পারি না, আমার অনেক খরচ। ওই কাস্টমার মৃত্যু পর্যন্ত আপনাকে ভুলবে না, দুই টাকা বেশি দিলেও আসবে যে লোকটা মিথ্যা কথা বলে না। জামিয়া ইসলামিয়া সুবন্দি এতিমখানার উদ্যোগে আয়োজিত তাফসিরুল কোরআন মাহফিল পনেরো নভেম্বর দু হাজার চব্বিশ উপস্থিত মুহতারাম সম্মানিত সভাপতি হযরত উলামায়ে কেরাম, অত্র এলাকার বিভিন্ন জায়গা থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মাইকের আওয়াজ শ্রবণরতা সম্মানিত মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ পাক আমাদেরকে হাজারো লাখো, আসতে দাও বাবা, পিছনে আসতে দাও, হাজারো লাখো মানুষের ভেতর থেকে বাছাই করে আমাদেরকে এই সুন্দর বেহেশতের বাগান, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিস, উলামায়ে আহলে হকের মজলিস, এই বরকতি মজলিসে আল্লাহ আমাদেরকে কবুল করেছেন তথা আশা বসার তৌফিক দান করেছেন। নেয়ামতের শুকর আদায়ার্থে সকলেই মহব্বতে ইমানের আওয়াজকে উঁচু করে এক আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। সর্বোপরি শুকর যাদের আয়োজনে, যাদের পরিশ্রমে আজ এই সুন্দর প্রোগ্রাম, সময়, পরামর্শ, অর্থ, মাইক, লাইট, প্যান্ডেল সার্বিকভাবে যারা সহযোগিতা করেছেন, আল্লাহ সবাইকে এই খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে মুক্তির ব্যবস্থা করে দিন। হযরত উলামায়ে কেরাম দীর্ঘ সময় আলোচনা রেখেছেন, আপনারাও ধৈর্যের পরিচয় আলোচনা শুনছেন। ওলামায়ে কেরামের কথাগুলো সবাইকে সহি তরিকায় আমল করার তৌফিক দান করেন। ওলামায়ে কেরামের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়ায়া দেন। যারা বিভিন্নভাবে ওলামায়ে কেরামের ইজ্জত নষ্ট করার জন্য ষড়যন্ত্র করে ফেসবুকের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে, আল্লাহ ওদের হেদায়াত দান করেন। আল্লাহ পাকের ইলম ও কুদরতে যদি হেদায়াত না থাকে ওদের জন্য, আল্লাহ যেন কুদরতের দ্বারা দমন করে দেন। আমি আপনাদের দোয়া নিতে আসছি এবং খুব সংক্ষেপ দু চারটি কথা বলার জন্য কোরআনে হাকিমের এক টুকরো আয়াত, নবীজির হাদিস থেকে এক টুকরো হাদিস পড়েছি। এখলাস ও রুহানিয়াতের সমন্বয়ে কিছু কথা বলার মতো, শুনবার মতো আমাকে আপনাদের সকলকে সহি নিয়তে, সহি তরিকায় সহি কিছু কথা আল্লাহ আমার জন্য আপনাদের জন্য কবুল করেন।
আলোচনা বাদ মাগরিব করার কথা, সেখানে অন্য প্রোগ্রামে যখন উঠার টাইম ছিল সেই টাইমে এখানে উঠলাম। এটা তকদির, না আপনাদের তকদির না আমার, কেমনে বুঝি। উত্তরা জুমা পইরা আসরের আজান দিছে, খানা খাইলাম, আসরের নামাজটা পড়েই দিলাম এদিকে রওনা। কত টাইম লাগতে পারে উত্তরা থেকে এখানে আসতে? সবাই বলবে আমার বাড়ি আসেন, আমার বাড়ি। প্রত্যেকটা মানুষ যদি চিন্তা করে সবাই তার বাড়ি নিবে, কিভাবে সম্ভব? কিছু বললে বলবে হুজুরের অহংকার, এমনি তো বদনামের শেষ নেই, কিছু বললেই বলবে অহংকার। মাইকটা পর্যন্ত আমাদের যত কষ্ট হোক একটা সাউন্ড ভালো থাকলে প্যান্ডেলেরও দরকার নেই, লাইটেরও দরকার নেই, কথা বলতে কষ্ট হয় না। যাক, ওই যে বললাম তকদির, আপনাদের না আমার জানি না, কারটা খারাপ না ভালো তাও জানি না। আল্লাহ আনছেন এতটুকুই, ওই মাহফিলে যাইতে পারবো কিনা আল্লাহই ভালো জানেন। যেই পরিমাণ রাস্তা খারাপ, আবার যানজট, আল্লাহ আমাকে হেদায়াত দান করেন। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, হে মানুষ, আমি তোমাদেরকে সৃষ্টি করি নাই জিন সহ, হ্যাঁ সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য। নবীজি বলেন, লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহকে বেজার করে অসন্তুষ্ট করে পৃথিবীর ভিন্ন কারো আদেশ নিষেধ গ্রহণ করা হারাম। আল্লাহকে বেজার করে মা বাবার কথা মানা হারাম। আল্লাহকে অসন্তুষ্ট করে পীরের কথা মানা হারাম। আল্লাহকে অসন্তুষ্ট করে কোনো নেতা কোনো নেত্রীর কথাকে গ্রহণ করা হারাম। এক কথায় দুনিয়ার সবাইকে অসন্তুষ্ট বা বেজার করা যাবে, আল্লাহকে বেজার করা যাবে না। দাড়ি রাখলে আল্লাহ খুশি, আত্মীয় স্বজন বেজার। এখন আপনার মুমিন হিসাবে ইমানের পরীক্ষা, আপনি কি আল্লাহকে খুশি রাখবেন না আত্মীয় স্বজনকে খুশি করে দাড়ি কাটবেন, এটা আপনার ইমানের পরীক্ষা। এই পরীক্ষায় যদি আপনি ফেল করেন তাহলে কোনো মুফতি সাহেবের ফতুয়া লাগবে না যে আপনি কোথায় যাবেন, জান্নাতে না জাহান্নামে, এটা আপনারটা আপনিই ফলাফল হাতে নিয়ে নেন।
পর্দা করলে আল্লাহ খুশি, আত্মীয় স্বজন বেজার। এখন আপনি আত্মীয় স্বজনকে খুশি করতে গিয়া পর্দা লঙ্ঘন করবেন, নাকি আল্লাহর খুশির জন্য আত্মীয় বেজার হয় হোক, আল্লাহকে বেজার করব না, পর্দাও লঙ্ঘন করব না? এই পরীক্ষায় আপনি কতটুকু পাশ করছেন? আপনার ফলাফল আপনার হাতে। কিয়ামতের দিন আল্লাহ বলবে না তুমি জান্নাতি না জাহান্নামী। আল্লাহ বলবেন আমলনামা জীবনে যা করছো লেখা আছে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। তুমি জীবনে যা করছো সব লেখা আছে, তুমি হিসাব মিলাও, তুমি জান্নাতি না জাহান্নামী। নিশ্চিত কাউকে জাহান্নামীও বলা যাবে না, জান্নাতিও বলা যাবে না। বাকি বলা যাবে এই লোকটা জান্নাতের পথে আছে, এই লোকটা জাহান্নামের পথে আছে। কিন্তু জান্নাতের পথে থাকলেই সে জান্নাতি না। হতে পারে মৃত্যুর আগে কালেমা নসিব হবে না, কোনো একটা কারণে তার ইমান চলে যাবে, হতে পারে না। আবার একটা লোক জাহান্নামের পথে আছে, মারাত্মক গুনাহ করে, তাকে জাহান্নামী বলা যাবে না, কারণ হতে পারে মরার আগে তওবা করে ফেলবে, তওবা কইরা সে আমার আগে জান্নাতে যাবে, কারণ আমার গুনাহ আছে, তার গুনাহ নেই। এই জন্য কোনো মানুষকে সর্বোচ্চ মাকামেও নেওয়া গ্যারান্টি দেওয়া যাবে না, কাউকে তুচ্ছ মনে করে হিংসা করাও যাবে না, ঘৃণা করাও যাবে না। তো আল্লাহকে বেজার করা সম্ভব না, দুনিয়ার সব বেজার হয় হোক, আর যারা আল্লাহকে রাজি কইরা চলবে, সাময়িক একটু কষ্ট হলেও শেষ ফল হাসি খুশি তার। কি দেখেন, যারা মোটামুটি আলেমের লাইনে নাম লেখানো, নামাজ রোজা করে, দিনের উপরে চলে, একটু কষ্ট হয়েছে কি জেলখানায় গেছে, কিন্তু সর্বশেষ সম্মানটা কি নিতে পারছে? বরং যারা সম্মান কিনে নিছে, ফুলের মালার পরিবর্তে আবার জুতা। কিন্তু যাদের কাছে কোরআন আছে, আল্লাহ আছে, কোনোদিন আল্লাহকে বেজার করে নাই, পরিণাম ফলে সম্মান তাদেরই এখনো আছে, আগেও ছিল, ভবিষ্যতেও থাকবে। যত মাস্তান নাস্তিক পেছনে পেছনে বাহাদুরি করুক, ওলামায়ে কেরামের সামনে বেয়াদবি করার সাহস পায় না। তবে পিছনে বেয়াদবিও যদি না করত, বাংলাদেশের মানুষের পরিণাম ফলে তো খারাপ হতো না। এই যত খারাপ হয় শুধু আলেমদের সাথে বেয়াদবির কারণে। আর আলেমদের সাথে যারা বেয়াদবি করে বলার দ্বারা বা ফেসবুকে লেখার দ্বারা, এরা সবাই মা বাবার অভিশপ্ত সন্তান।
একটা সন্তানও মা বাবার আদরের না, ওদের উপরে মা বাবার বরদোয়া আছে। আর রসুলের হাদিস, আল্লাহ যদি কারো উপরে বেজার থাকেন তার প্রথম পরিচয় সে আলেমের বিরোধিতা করবে। তাহলে আলেমের বিরোধিতা করা এটাই প্রথম প্রমাণ আল্লাহ তার উপরে কি নারাজ, বেজার। এখন আল্লাহ আপনার উপরে খুশি না বেজার, ফলাফলটা নিজেই বের করেন, কোনো হুজুরের ফতোয়া নেওয়ার দরকার নেই। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। আচ্ছা, এবার আমরা আল্লাহকে খুশি করব, এটা মুমিনের ইমানের দাবি। এখন আপনারা কেন খুশি করতে পারেন না, সমস্যাটা কি? এটা একটা পর্যালোচনা করি। মন মানসিকতা খুবই খারাপ লাগতেছিল, বসছি দু চারটা কথা বলে চলে যাব, কারণ আমি মানুষের বরদোয়াকে খুব ভয় পাই। সারা দুনিয়ার মানুষ যদি আমার বিরুদ্ধে বই ছাপায় আমার টেনশন নাই। আমি যতদিন হকের উপরে থাকবো, এখলাস নিয়ে থাকবো, আল্লাহকে রাজি করে চলবো, ততদিন পর্যন্ত আমার কোনো টেনশনই নেই। বরং যে আমার বিরোধিতা করবে ওর পেছনে আল্লাহ ভিন্ন লোক লাগায় ওকে ধ্বংস করে দিবে। মনটা খুবই খারাপ, কারণ আমি মানুষের ওয়াদা নষ্ট করতে চাই না। যত কষ্ট হোক প্রোগ্রামে হাজিরা দেওয়ার চেষ্টা করি। কিছু মানুষের ভুল মেসেজের কারণে ঝামেলা হয়ে যায়। আমি সেই মাহফিলটা কেমনে ধরমু গিয়া, ওই মানুষগুলো তো আমাকে গালাগালি করবে। কালকে আবার ফজর পরে বয়ান রাজশাহী। আল্লাহ, তো যে কথা বলতেছি, আল্লাহকে খুশি করতে চাই না, সবাই চায় কিন্তু করে না। এখানে প্রত্যেকটা মানুষকে যদি বলি, ভাই আপনি কি আল্লাহকে খুশি করবেন না আপনি আত্মীয় স্বজন করবেন? বলে না, জীবন গেল না, আল্লাহকেই করব। কিন্তু বাস্তবে আপনি প্রত্যেকটা কদমে আল্লাহকে বেজার করেই চলছেন, কারণ কি? অথচ তাবলিগওয়ালারাও বুঝায়, পীর সাহেবরাও বুঝায়, জুমার দিন খতিবরা বয়ান করে বুঝায়, আলেম আমরা বক্তারা বুঝাই। বারো মাস যেই বুঝানিটা হিন্দুদেরকে দরকার ছিল, খ্রিস্টানকে দরকার ছিল, আপনাকে তো বুঝানো দরকার না, কারণ আপনি আল্লাহ মানেন, নবী মানেন, কোরআন মানেন, হাদিস মানেন, কেয়ামত বিশ্বাস করেন, মরণ বিশ্বাস করেন, নেক আমল বুঝেন, গুনাহ বুঝেন, আপনাকে বুঝাতে হবে কেন? বয়ান তো আজকে খ্রিস্টানদের গির্জায় গিয়ে করা দরকার, হিন্দুদের মন্দিরে দরকার, চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলে যাওয়া দরকার, পঞ্চগড়ে যাওয়া দরকার। সেখানে টাকা দিয়া দিয়া মুসলমানের বাড়ি উড়ায় দিয়া কয় কাদিয়ানি হও, খ্রিস্টান হও, ওখানে আমাদের যাওয়া দরকার। অথচ বারো মাস আপনাদের তালি দিতে দিতে ওদিকে নাক দেওয়ার সময় নেই। বারো মাস কি বৃষ্টি আর কি রৌদ্র, আপনাদের এই তালি দি দিয়া ফলাফল কি? করোনার আগেও সুদখোর, এখনো সুদ খায়।
করোনার আগে আলেমের দুশ্মন এখনো দুশ্মন। করোনার আগেও মদ পান করতো, এখনো করে। করোনার আগেও ঘুষ খাইতো, এখনো খায়। ফলাফল কি হইল? অথচ সবাই বলে আমরা তুলনামূলক হুজুরদের থেকেও ভালো, বলে না? সন্তান যত বড় হোক মা বাবার থেকে বড়। আমি বড় বক্তা, মায়ের কাছে আমি বক্তা, হ্যাঁ, আমার অনেক সম্মান, আব্বা আম্মার থেকে আমার সম্মান বেশি। আমার সবাই চেয়ার দিছেন, দিছেন না? সম্মান করছেন না? এখন আমার আব্বা আসলে আমার দাঁড়াইয়া তাকে চেয়ার দিতে হবে কি? তাহলে যত মাস্তানি করেন আর বাহাদুরি করেন, কেয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত আলেমের উপরে আপনার সম্মান হবে না, চাইলে অপমান হতে হবে। এটা সম্ভব না। কেউ যদি কয় আমার সম্মানটা মা বাবার উপরে দরকার, তাহলে জুতা খাইব। কেউ যদি মনে করে আলেম কি, আলেম ওলামা দরকার নাই, আমার সম্মান সবার উপরে, তাহলে আজকে জোর কইরা সম্মান নিলে কয়েকদিন পর জুতা। আর এই দোষ তো কাদেরকে দিবেন? সব দোষ আপনাদের। কি সব দোষ আপনাদের। আওয়ামী লীগের ভোট না দিলে জীবনে ক্ষমতায় আসতে পারবে? বিএনপিরে না দিলে পারবে? সুদখোরের ভোট না দিলেও চেয়ারম্যান হইতে পারবে? তো ভোট দিছে কি জিনেরা? আপনারাই তো দিছেন। অথচ আপনারা বলতেছেন আমরা ইসলাম চাই। ভোটের আগের রাত্রে টাকা খাইয়া কেবলা ঘুরাই দিছেন, কয় হুজুর গো ভোট দিলে ফসবে, হুজুরেরা কিছু করতে পারবে না। তো হুজুর চেয়ারম্যান এখন নাই বাংলাদেশে। আমাদের হেদায়েতুল্লাহ আজাদি, বিবাড়ি আছে কি জানি আমজাদ হোসেন আশরাফি সহ অনেক আলেম, নোয়াখালী আছে খালেদ সাইফুল্লাহ সাহেব। সারা বাংলাদেশের চেয়ারম্যান এক পালায় ওজন দাও। আমাদের ওলামায়ে কেরামদের হাজার ভাগের এক ভাগও ইনসাফগার হবে না। তা হুজুরেরা পারে না পারে দেখাইতেছে না, কিন্তু তুমি দাও না কেন? তুমি ভালো করে বুঝছো, হুজুর আসলে আমি গাঞ্জা খাইতে পারবো না, হুজুর আসলে আমি মাইয়া লইয়া পার্কে যাইতে পারবো না, হুজুর আসলে কারো বউ লইয়া আমি পালাইতে পারবো না, হুজুর আসলে আমি সুদে টাকা লাগাইতে পারবো না। সুদখোর আছে না এলাকায় কতটি টাকা লাগায়? যদি কয় পাঁচ হাজার টাকা ধার দাও, কস নাই, সম্ভব না। যদি কয় সুদে দে, কয় পাঁচ না পঞ্চাশ হাজার দিব। ওর মতো ডাকাত যারা সুদের সাথে জড়িত, ওরা চব্বিশটা ঘন্টার সেকেন্ডে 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 গর্ভধারিণী মায়ের সাথে জিনা করে। এর থেকে নিকৃষ্ট মানুষ আর কি হইতে পারে?
জীবনে যতবার হজ করবে একটা লাভবাইক কবুল হবে না সুদখোরের। মাদ্রাসা বানাবে সওয়াব পাবে না, মসজিদ বানাবে সওয়াব পাবে না, যতটা মোনাজাত দিবে একটা মোনাজাতও সুদখোরের কবুল হবে না। আল্লাহ কোরআনের দুই কোরআন এবং হাদিস মিলাইয়া দুই দল মানুষের সাথে আল্লাহ ও কঠিন হুঙ্কার দিছে যে আমি যুদ্ধ করব, আমি আল্লাহ নিজে। এর মধ্যে এক দল সুদখোর। সূরা বাকারায় আল্লাহ বলেছেন সুদখোরদের সাথে আমি আল্লাহ নিজে যুদ্ধ করব। আল্লাহ যুদ্ধ করবেন, কথাটা কি খুশির কথা? আর এক দলের সাথে আল্লাহ যুদ্ধ করবেন, বুখারী শরীফে আছে, যারা অলিয়া উলিয়া মানে না। আমাদের দেশে বহু পণ্ডিত আছে অলি মানে না, আউলিয়া মানে না। তা আমি বলি যারা অলিয়া উলিয়া মানে না, ওরা কোরআন শরীফও মানে না, বুখারী শরীফও মানে না, ওরা বাতেল। এদেরকে যারা বাতেল বলে না তারাও বাতেল। আমরা যে আল্লাহকে খুশি করে ফেলছি তা না, কিন্তু চেষ্টা করতেছি। নমুনা, আপনি টুপি মাথায় দিলে গরম হয়, আমার মাথা নাই, হ্যাঁ আমারটা গরম হয় না কেন? বরং আপনি টুপি না দিয়েই বউরে গালি দিছেন। কি ব্যাপার বউরে গালি দিছো কেন? মাথা গরম হয়ে গেছিল। কি কারণে টুপি দিছিলা? কয় না, বাপেও টুপি পরে না, আমিও পরি না। তা মিথ্যা কথা বললা কেন? টুপি পরলে মাথা গরম হয়? এই দেশে যত বউ তালাক দেয় সবগুলোর খোঁজ নিয়ে দেখবেন টুপিওয়ালা না টুপি ছাড়া। তালাক দিয়া হুজুরের কাছে, ইমামের কাছে দৌড়ায়, হুজুর মাথা ঠিক ছিল না, গরম হয়ে গেছে, কি কইছি বুঝি না, এখন কেমনে আবার বউ বানামু সেই বুদ্ধি দেন। তাহলে বউ তালাক দিছে ঠান্ডা মাথায় না গরম? মাথা গরম কেন? টুপির কারণে? হ্যাঁ। আচ্ছা, এবার আসেন যারা টুপি দেয় এরা গরম হইয়া মায়েরে গালি দিছে। যারা টুপি মাথায় পরে এরা মাথা গরম কইরা কোনোদিন আপনাদেরকে গালি দিছে? শুধু কি তাই, কোনো বেঈমানকে আমরা গালি দেই, হিন্দুদের গালি দেই, বৌদ্ধদেরকে গালি দেই, অথচ আপনারা তো আমাকে অনেক বাজে কথা বলেন, অনেক বাজে কথা বলেন। মনে হয় এই জমিনের মধ্যে আপনার চোখের বিষ আমরা টুপিওয়ালারা জানি আপনারা গালি দেন, শুনি, এরপর একটা জবাব দেই না, বরং দেখলে হাসি মুখে সালাম দেই, বুকে লাগাই। আপনার গায়ে যে বিড়ির গন্ধ তাও জানি, এরপরে হিংসা করে ধাক্কা দিয়ে ফালাই দি নাই, বুকে লাগাইছি। আপনি যে প্রস্রাব করে পানি লন না, পায়খানার চেয়েও গন্ধ বেশি আপনার শরীরের মধ্যে। এরপরে কি পরিমাণ পরিচ্ছন্ন থাকেন, অজু তো ঠিকমতো করেন না, এরপরে খাইতেছেন না পাক, এরপরে কোনো আলেম কি সি সি করে তারাই দিছে? দেয় নাই।
কারণ কি? একমাত্র আমরা আল্লাহকে খুশি করার জন্য টুপি মাথায় দিলাম, আল্লাহর খুশির জন্য নবীর মহব্বতেই দাড়ি রাখছি। জানি দাড়ি রাখলে যৌবনের ভাব থাকে না, আপনারা যেটা বলেন সেটা রিপিট করতেছি। আল্লাহকে খুশির জন্য নবীর মহব্বতেই লম্বা জামা পরছি, যদিও শরীর গরম লাগে। শীত আসছে, সে শীতের মধ্যে সকালে ফজরের নামাজে ঠান্ডা পানি দিয়ে অজু করা কি যে কষ্ট, এটা ভাষা নাই বুঝাবার। এরপরও নামাজ পড়ি, পর্দা করি, হালালভাবে চলি। বলেন তো, আল্লাহকে রাজি করতে যাইয়া এই নবীর আদর্শ মানার কারণে আমগো সম্মান কত পয়েন্ট কমছে? আর আপনারা আল্লাহরে বেজার কইরা নামাজ রোজা বাদ দিয়া গুনাহ কইরা কত পয়েন্ট সম্মান বাড়ছে?